নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে আয়লা মাছ। এই মাছটা কোনোদিনও খাইনি। তো ছোটো ছেলে স্কুলের ওখানে মাছালি নিয়ে বসেছে, তা আমার বান্ধবী বললো মাছটা নাকি খেতে খুব ভালো, তাই নিয়ে আসলাম। ছোটো ছেলে মাছ খেতে চাইছিল অনেক দিন ধরে। তো প্রথমে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। এবার আমি নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি কড়াতে। সে তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো একটু কড়া করে, কেননা মাছটা আনতে আনতে আমার অনেকটা টাইম লেগে গেছে। স্কুলে থেকে মিটিং সেরেছি, তারপরে একটা ব্যাংকের কাজ সেরে তারপর বাড়ি ফিরেছি, তো ওই জন্য আমার অনেকটা দেরি হয়ে গেছে। এটা আমি সর্ষে আর পোস্তর ঝাল করব, তার জন্য শিলে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নেব। ওইদিকে আমি মাছ ভাজতে দিয়েছি, দিয়ে মাছ ভাজা হতে হতে আমার এটা বাটা হয়ে যাবে। ঠিক এরকম লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। একটু বেগুন দিচ্ছি মাছের মধ্যে লম্বা লম্বা করে কেটে। মাছ নাকি খেতে ইলিশ মাছের মতন খেতে, তার জন্য একটু বেগুন দিলে পরে ভালো লাগবে, ওই জন্য বেগুন দিচ্ছি। বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। একটু সামান্য একটু ভেজে নিয়ে তার মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো দেবো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো আমি দেবো না, কেননা ছোটো ছেলে খাবে তো, ওই জন্য ঝাল হলে খেতে পারবে না। বিশেষ করে ওর জন্যই আনা মাছটা, ও মাছ খেতে চাইছিল তো ওই জন্য। বড় ছেলে তো মাছ খেতে ভালোবাসে না, মাছ খাই না একদম। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার আমি এইগুলোকে ভালো করে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একদম যে কড়া করে কষাবো তা নয়, মানে মোটামুটি একটা তেল ছাড়বে যখন, তখন আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেবো। একটু চিনি দিলাম, যেহেতু সর্ষের তেল তো সর্ষে রান্না, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম, তেতো লাগবে না ওই জন্য। এবার আমি ভেজে রাখা যে বেগুনগুলো, সেই বেগুনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে সর্ষের পোস্ত যে মশলাটা সেটা, আর স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব। দিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়েছি, বেশি জল দেবো না, কেননা এটা খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না খেতে। তো ঝোল ফুটে গেছে ভালোভাবে, আর অনেকটা ঝোলটা একটু কমে এসছে। মাছগুলো দিয়ে ভালো করে একটু 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তারপরে আমি এটাকে নামিয়ে দেবো। আর উপর দিয়ে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষে রান্না, সর্ষের আর পোস্ত রান্নাতে একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। তো এটা আমার রেডি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তো কেমন লাগলো বলুন মাছটা? খেতে কিন্তু অসাধারণ খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পুজো সবার ভালো কাটুক। আসছি, টাটা।